Hello channel, welcome to my guys. সেই শিব পুজোর দিন সারা রাত ধরে জাগে থেকে পরের দিন নাচতে নাচতে চলে গেছি কলেজে। চলো তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। ও গাইজ, শিবরাত্রির দিন ভর দুপুরবেলা চোখ মুখ ফুলাই নিয়ে গেছি শিবের মাথায় জল ঢালতি। যাই দেখি কি ভিড়, ভাবলাম মনে হয় এই টাইমে ভিড় হবে না, যাই দেখি আরে লাইন বাবা। তারপর দাঁড়ায় থেকে থেকে একটু গেলাম শিবের মাথায় জল ঢালবো, তা আবার সে দাঁড় করাই দিল, বললো দাঁড়াও পরিষ্কার করে নি। তারপরে পরিষ্কার টরিষ্কার করে ওই জায়গায় জল মল ঢেলে যাচ্ছি একটু হেলেন চাই বাজার করতি আর একটু ঘুরতি। প্রিন্সের বাড়ি আজকে সারা রাত জাগবো থাকবো তাই। আর এই যে রাস্তার মধ্যে নামলেই তো আমার ঢং তামাশা বেরোয় যায়, আসল রূপ বেরোয় যায়। কি যে করতেছিলাম ভগবান জানে, স্যাবলার মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম রাস্তার মধ্যে। এখন যাচ্ছিলাম একটু সবজি বাজার করতে, ওই যে দেখো বলতিছে বাজার করতে যাচ্ছি। আমি বলছি আমার তো ভালোই লাগতেছে বাবা। তারপরে আবার একটু আমার হতচ্ছাড়ার বন্ধুকে একটু বললাম মা এদিকে তো থোবড়াখানা দেখা। তারপরে ওখান থেকে হাটের মধ্যে আর ঢুকিনি, চলে গেলাম একটু চা কিনতে। এরা আবার চাটা খাবে, ওই জন্যই আমরা একটু চা খেতে গেলাম। আমাদের দেখা যাচ্ছিলো না, ওই জন্য লাইটটা মুখের মধ্যে ঢুকাই নিয়েছি। নিয়ে এই দেখো এরা চা খাচ্ছে, চা খাইয়ে পুজো দেবে। তাই কি খালি পেটে থাকতি না, কিছুটা খাইতে হয়। ফোনটা পাইছে হাতের কাছে, কি ভাবছে মাতিছে বাবা। এই যে ফল টল নিতে চলে আসলাম এই জায়গায়। তারপরে ফল টল নেওয়া হয়ে গেল এখান থেকে, এখান থেকে নিয়ে তারপরে যাবো আমরা আবার বাজার করতে, মানে সবজি বাজার করতে। ফলের দোকানে যাইও আমার খাতে ইচ্ছা করিনি, কিন্তু এই হাটের মধ্যে আইসে মনে হচ্ছে যা দেখছি তাই খেয়ে নি। এত ভালো লাগে গাই শাকসবজি খাতি আমার, কাঁচা টানা রান্না করেই। ওই টমেটোগুলো যে এত কিউট লাগছিল, সুন্দর। আর এরা তারপরে আলু কিনতেছিল, আলু তো মরণের খাওয়া খাই। হাটের মধ্যে বইছি নাও, ওই মশলার গন্ধ শুকছিলাম, কি ভালো যে লাগছিল ওই জিরের গন্ধ মন্ধ শুকতি। ও মা তুই আবার কি রূপ দেখালি তোরে। যেই দিন একটু উপোস থাকি সেই দিন যত রাজ্যে জিনিস খাইতে ইচ্ছা করে। গাইজ মিষ্টিগুলো দেখো, আমার ডাকতেছিল এ আয় আয় আয়। ও মা তুই কি করছিস? আর এই মিষ্টিগুলো তো আমার বলছে আরে খা, কিছু হবে না, খাইলে কিছু হয় না। যা যা কেনার সব কিছু কিনে যাচ্ছি এবার বাড়ির দিকে। এই দুইজনরেও কিনেছি, এই যে এই একজনরে কিনছি আর পাশে আরেকজন আছে এইটারেও কিনছি। সেই বাড়ি যাবো, রাস্তায় যে এত ভিড় যেতেই পারছিলাম না। বাড়ি যাইয়ে আমার দাদা আবার আমার নিতে আসে সাইকেলে করে, আবার এদের বাড়ি আসলাম, এসে দেখি এই মনাগুলো সব কাজ করতেছে। আমি তো আর কিছু পারি না, দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছিলাম। তারপরে এই যে বাবার মাথায় জল টল ঢেলে নিলাম মন ভরে, নিয়ে এক বস্তা টাকা চাইছিলাম মন দিয়ে, যে হয় টাকা দাও নাই দেখা দাও, দেখা দিলেও টাকা চাইবো। আর এরা রাত্রিবেলা যাচ্ছে বাগানের মধ্যে। ওই দেখো গাইস কি সুন্দর এখন পেয়ারা পাইছে, খাবা? দাঁড়াও তোমাদেরকে দিচ্ছি। এই একটু দিয়ে দিনই গাইসকে পেয়ারা খাবে। এই নাও গাইস, তোমরা পেয়ারাটা তাই খাও, খুব ভালো সুন্দর টেস্টি। পেয়ারাটা দেখে সব অবাক গাইস। তারপরে নকশা করতে করতে আয়নার সামনে নিজেরে দেখাচ্ছিলাম, ওই দেখো পলাশ ফুল গোজা রয়েছে গাইজ। আর এই হতচ্ছাড়া দেখো ছাতুগুলা দিয়ে রুটি দিয়ে খাই গাছো। এই দেখো এরা সব কি কাজ বাজ করছে এই জায়গায় বাবা। আর আমি ফোনটা হাতেতে নড়াচ্ছি না। গান্ডি পিন্ডি গিলে আরামসে শুয়ে রয়েছে, আবার গেলবে। দেখো রুটি আর আলু ভাজা, ওর জন্য নাকি এখন আলু ভাজা করে দিলাম আমার বন্ধু। এই মনা খা, কি করতেছিস ও? এরা যে কি শুরু করছে রাত্রি চোখ মুখ দেখায়, এখন মরা মানুষ যদি দেখতো জ্যান্ত হয়ে যেত এদের কাণ্ড কীর্তি দেখে। সেই এক একজন এক এক রকম আসল রূপ দেখাচ্ছে, ভয়ঙ্করী। দেখো একটু বাবা, একখান ভিডিও দেখে হাসতে হাসতে সব মরে যাচ্ছে জানো না তাই। এই যে আমার বান্দরি আর দাদা শুয়ে রয়েছে, প্রিন্স তো কুপাকাত। ওই ভিডিওটা দেখে দাপাতি দাপাতি খাটেতে উল্টাই পড়ছে। যাই হোক গাইজ, এদের কথাবার্তাগুলো একটু মনোযোগ দিয়ে শোনো, হাসতে হাসতে মরিয়ে যাবা।
তুই নর্মাল একটু ভালো করে দেখ।
আমার পাত বেড়ে যাবে কিন্তু আমি উপোস থাকতে পারবো না। আমার যদি পাত বেড়ে যায় আমার উপোস ভেঙে যাবে।
এ যে ভগবানের কাছে কি চাচ্ছিল জানি, আমি নাই টাকা চাইছি, এ কি চাচ্ছে ভগবান জানে, এ মনে হয় টাকা চাচ্ছিল ওরম মন দিয়ে।
এই দেখো তো বলেছিল এই বুদা কিটা খাওয়াইছে রে, কিটা খাওয়াইছে রে?
বেচারাটার মার খেয়ে স্মৃতিশক্তি হারাই গেছে গাইজ, কি ভুলভাল যে বকছিল। এই দেখো প্রায় সবাই ঘুমায় পড়েছে, প্রায় কয়েকজন জেগে রয়েছে, কারো চোখ একটু একটু ফুটে রয়েছে, এই যে এর তো টেনে তুলে টানতে হয়েছে। তারপরে আবার একবার জল টল ঢালে এসে আবার দেখি এরা চোখ মুখ খুলে রয়েছে, আমার দেখা যাচ্ছিল না, তাই একটু দেখালাম গাইজ। এরে তো খুঁজে পাওয়া যাচ্ছিল না গাইজ। আমাদের রাত জাগা শেষ, যে কয়বার জলমল ঢালতে হয় ঢালছিলাম, ঢালে আবার বেদনার মধ্যে আইসি, এরে ধরে চুবাবো। তারপরে গাইজ ওই সব জলে টলে দিয়ে এরা ওই জায়গা দিয়ে উঠতেছিল গাইজ, উঠতে যেয়ে পড়তে যেয়েও পড়লো না, বেঁচে গেল। এই যে আমার ছাতুগুলার মাসি গাইজ ছাতুগুলো দিচ্ছিল, বড় লোক মানুষ, বড় লোকিয়া ব্যাপার, সেই কাঁচের বোতলে আমার লস্যি খাইতে দিয়ে, আবার আমার এই ফ্রুটিটাও খাইতে দিয়েছিল গাইজ, এইটাও আমি খাইছিলাম, এইটাও টেস্ট ছিল, জীবনে প্রথমবার খাচ্ছি গাইজ। ওই যে সেই আমি ফোনখানা ধরে খালি ভিডিও করি, কোনো কাজ বাজ তো পারি না। এরা দেখো কি সুন্দর কাটাকুটি করতেছিল। রান্না যে কখন হলো বুঝতে পারিনি, ঘুম থেকে উঠে দেখি ওমা খাওয়ার জন্য ডাকছে। যাই হোক মরণের সন্ধানে একটু সন্ধ্যায় নিলাম সাত সকালে। দাদা তো খিচুড়ি খাচ্ছিল না, মনে হচ্ছে ফোন খাচ্ছিল, খিচুড়ি দিয়ে শুক্তো দিয়ে খাইয়ে আবার যাচ্ছি বাড়ির দিকে। বাবা একটুখানি ঘুমাইছি তাও চোখ মুখ ফুলে গেছে। ও গাইজ এই যে সেই আমরা জম্মের কাউরা, সারা রাত জায়গায় সকালে না ঘুমাইয়ে আবার বিকাল না হতেই হতেই চলে গেছি আমাদের কলেজে। আজকে সে হাটিমা টিম টিম মাঠে পাটে ডিম হবে, তাই দেখতে আসছিলাম। দেখো একটু আমার বান্ধবীরা যে কী করছিল জানি, পেছনে এখন বাস ছিল, যদি ঠুকে দিত তাহলে একদম মাঠে পাটে ডিম হয়ে যেত। ও আমাকে কলেজে বইমেলা হচ্ছিল, আসে দেখি বইটা তো আর পড়ি না, তাই আর যাইনি, লোকজন দেখাচ্ছিলাম। যাই হোক মেলার দোকানও বইছিল, কি কি লাগবে কি কি দরকার সব পেয়ে যাওয়া। আইসক্রিম বইছিল, এই যে সবাই কত সুন্দর সুন্দর খাবারের দোকান দিয়েছিল। ওই যে আমার এখন দাদা হাই করে দিল। আর এই জায়গায় এই জুয়েলারিগুলো দেহে তো ওই জায়গাতে আর আসতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল ওই জায়গায় শুয়ে গড়াগড়ি খাই, যদি এখন দেয় ফাউ। বাবারে বাবা কি সুন্দর গাইজ এইগুলো, যত দেখছি যতই পাগলা হচ্ছি। আর এইগুলো যে কি দারুণ লাগছিল দেখতে, নিজেদের তো কোনো গুণ টুন নাই, যাই হোক কি সুন্দর লাগতেছিল, যেইটা দেখছি সেটাই এত ভালো লাগছিল। এই দেখো আমার বান্ধবীরা কি কয় তোমরা শোনো, আমি আর বললাম না, তোমরা শোনো নিজেরাই। আবার বলতিছে ওই যে আমার বান্ধবী আর ওই দাদা, এইটি আবার বলে দিচ্ছে যে দেখ ও নিজেই একা বলতিছে, এইটা আমি আমার কইলাম না থাক। আর এই যে একটাই হয় না, আবার এই একটা দরকার। গাইজ দেখো এই মেয়েটা খুব সিটিংবাজ। কত লোক হয়েছিল গাইজ। তারপরে একটু তোমাদের গান শোনাবো, তার জন্য ভিডিও করছি, আমি কি আর একা একা শুনতে পারি বলো? না তোমরা একটু গান শোনো। এই যে আমার আর দুই সখীগণ আইসে কন থেকে, যাই হোক যত রাত হচ্ছে লোক আসে এই যাচ্ছে আসে এই যাচ্ছে, বাড়ি যাবো জাতি পাচ্ছি। এই যে আমার বান্ধবী বিয়ে করে নেছে গাইজ। তারপরে একটু মোমো টোমো সান্দাই নিলাম এখান থেকে, সান্দাই নিয়ে এরা দুইজন দেখো কি করতেছে ভগবান জানে। আর এই দেখো কলগেট হাসি মারছে, এই ছুরিটা খুব শয়তান, কুটনি আবার হাসছে, ধরিয়ে মারবো। আমার ওই যে দেখাচ্ছিল না বারে বারে ক্যামেরার নিজের দিকে ঘুরে আর বলি দেখা যাচ্ছে। তোমরা মাসি ডান্স দেখবা, দেখো এই দেখো মাসি ডান্স কারে বলে, এই দুই মাসি খেপে গেছে নাচার জন্য। তারপরে গাইজ বাসের জন্য আমরা চারজন মুখ থুবড়াই বসেছিলাম।
এ দেখো কি করে।
আর যাবো না বেগুন টলিতে ললিতে।
মৌরে বাসে তুলে দিয়ে তারপরে আমরা পাইছিলাম টোটো, টোটো পালি কি আর আমরা বাসটা ছাড়ি। যাই হোক, এদের দিকে একটু ক্যামেরা ঘোরাচ্ছিলাম, কি যে লজ্জা পাচ্ছিল, এক একজন লজ্জাবতী। ও গাইজ, এরা গেছিল কলেজে অনুষ্ঠান দেখি কয় নাকি মন্দিরে গেছিল। দেখো আমার কথা যদি বিশ্বাস না হয় তোমরাই শোনো।
না কি বলে, কলেজে গেছিলাম, মন্দিরে মন্দিরে পুজো দিতে।
মন্দিরে গেছিলাম, হাট।
এই দেখো সিঁদুর।
তারপরে ও গাইজ তাই নাও, টাটা, এই পর্যন্ত, এই বাড়ি যেতে হবে এখন, টাটা।